বহিবিশ্বে অবস্থানরত বৃহত্তর সিলেটবাসী সংগঠন Global Jalalabad অ্যাসোসিয়েশনের উদ্যোগে দ্বিতীয় বিশ্ব জালালাবাদ উৎসব আগামী আগস্ট 2024-এ ফ্রান্সের প্যারিসে সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা ও ফ্রান্সের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের সাথে এক মতবিনিময় অনুষ্ঠিত হয়।
টাকা হচ্ছে কারণ এখানে তো
জি জি।
মত বিনিময় ও প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সভাপতি মুহিবুর রহমান মুহিব, সহসভাপতি অলিউদ্দিন শামীম, কাউন্সিলর ফায়জুর রহমান, সহসভাপতি এম এ মুনিম জাহেদি কেরল, সহসভাপতি ইসহাব উদ্দিন, সহসাধারণ সম্পাদক আব্দুল অদুদ দীপক, ফ্রান্সের সভাপতি ফয়সল উদ্দিন, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, প্রধান উপদেষ্টা সালেহ আহমদ চৌধুরী, সহসভাপতি আব্দুল বাসিত সহ ফ্রান্সের কার্যকরী কমিটির নেতৃবৃন্দ।
আপন গুণে সিলেটিরা বিশ্ব করছে জয়, এই মাত্রা বাড়িয়ে দিল আমাদেরই সংগঠন Global Jalalabad Association.
মধ্যপ্রাচ্যের দেশে দেশে থাকি আমরা বিদেশে, মানব সেবায় থাকবো মিশে আমাদের এই পণ। মধ্যপ্রাচ্যের দেশে দেশে থাকি আমরা বিদেশে, মানব সেবায় থাকবো।
এর আগে লন্ডনে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মুমিন এমপির সাথে মত বিনিময় করেন Global Jalalabad অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ।
চলছে সারা বিশ্বময়,
দেশবাসী দেখছে যে সিলেটিদের জয়। আমাদের সংগঠন Global Jalalabad Association, বিশ্ববাসী সংগঠন Global Jalalabad Association.